দেখুন, বর্ষাকাল এসে গেছে, জুলাই মাস পড়ে গেছে। তো এখন যদি আমরা চন্দ্রমল্লিকাগুলোকে যদি রিপোর্টিং না করতে পারি তাহলে কিন্তু ঠিক সময় মতো কিন্তু আমরা সেই ফুলগুলো কিন্তু আমরা পাবো না। রিপোর্টিং বলতে এই যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে পরের বছরের গাছ, যেগুলো আমরা সংরক্ষণ করে রেখেছিলাম। তো এই গাছগুলোকেই যদি আমরা রিপোর্টিং করে নতুন করে বসিয়ে দিই, গাছগুলো আমার নতুন বসাবার মতনই কিন্তু হয়ে যাবে, আর তাতে কিন্তু গাছটা ঝোপালো হবে আর প্রচুর ফুলও কিন্তু তাতে ফুটবে। নতুন করে যে কাটিং চারা বসালে তার কাটিং করে তার গাছটা ঝোপালো করতে সেটা কিন্তু সময় লাগে। আর এই নিয়মে যদি আমি পুরনো গাছগুলোকে যদি আমি রিপোর্টিং করতে পারি তাহলে দেখবেন গাছটাও ঝোপালো হবে আর প্রচুর ফুল হবে। তো সেগুলো আমরা কিভাবে করব, দেখুন এই যে পুরনো গাছগুলো রয়েছে এগুলোকে আমরা টবটাকে আস্তে আস্তে করে দেখুন ঝাঁকিয়ে কিন্তু আমরা সব বার করে নিচ্ছি। দেখুন টবটা কত শেকড় আছে, পুরনো গাছ এগুলো, কারণ পুরো এটাকে নতুন করতে গেলে দেখুন এরকম করে আমরা পুরনো থেকে বার করে নিলাম। বার করার পর করতে আমাদের কাজ হবে এই যে পুরনো যে মাটি আছে এগুলোকে সম্পূর্ণ আমাদের ছাড়িয়ে ফেলতে হবে। এগুলোকে দেখুন এরকম করে আমরা সম্পূর্ণ ছাড়িয়ে দিচ্ছি। দেখুন, কারণ এতে কী হবে, পুরনো যা শেকড় বাকড় আছে সব কিন্তু ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এগুলোকে ছিঁড়ে আমরা কিন্তু ফেলে দেবো। দেখুন দেখুন এইভাবে কিন্তু দেখুন সম্পূর্ণ কিন্তু আমরা ছাড়িয়ে নিলাম। এ থেকে দেখুন কত শেকড় এসে দেখুন সব কিন্তু ছিঁড়ে বেরিয়ে গেল। দেখুন এগুলোকেও তাই, এটাকেও আমি তাই করব। দেখুন কারণ বলা যায় না গাছটা কিন্তু ঝোপালোও থাকবে আর কিন্তু প্রচুর ফুল কিন্তু এই গাছটা থেকে হবে। করলাম, করার পর যে পুরনো যে মাটিগুলো রয়েছে এই সব মাটি কিন্তু আমরা এখানে নেবো না, আমরা কিন্তু নতুন মাটি কিন্তু ব্যবহার করবো। ওই জন্যে কিছু পুরনো মাটি নিলাম আর কিছু আমরা কিন্তু নতুন মাটি আমরা সব নেবো। এবারে গাছগুলোকে আমরা কিভাবে রেডি করব, দেখুন এই যে গোড়া ধরে ধরে গাছগুলো রয়েছে, শেকড়গুলো রয়েছে, এখান থেকে কিন্তু আমরা মেন দেখুন কিছু কিছু শেকড় কিন্তু আমরা এখান থেকে ছিঁড়ে দেবো কিন্তু, যাতে নতুন করে আবার রুট বেরোয়। নতুন করে যখন এই শেকড় বেরো থাকবে গাছগুলো তখন নতুনভাবে কিন্তু তৈরি হবে। এইভাবে কিন্তু প্রতিটা গাছকে আগে আগে আমরা আগে বেছে রেডি করে নিই। দেখুন এই পুরোনো যেসব শেকড় বেকড় এগুলো যে আছে এগুলোকে কিন্তু আমরা ফেলে দেবো ভেঙে। শুধু জাস্ট এইরকমভাবে গাছগুলো কিন্তু আমরা নেবো প্রতিটা গাছ। দেখুন গাছগুলোকে কিন্তু আমরা সব দেখুন মাটি থেকে ছাড়িয়ে গাছগুলোকে আমরা কিছু কিছু যে ভালো যেগুলো গাছ যেগুলো মাটির থেকে চারাগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু আমরা রাখলাম। আর কিছু কিছু গাছ দেখুন আমরা যেগুলো পুরনো ডাল ছিল সেগুলোকে কিন্তু আমরা বাতিল করে দিলাম। তো বাতিল করে দেওয়ার পর দেখুন এগুলো আমরা আলাদা করে রাখছি। এবারে হচ্ছে কাজ হচ্ছে মাটিটা। তো মাটি বলতে এই যে পুরনো যে মাটিগুলো ছিল এই মাটিগুলো কিন্তু ম্যাক্সিমামটা দেখুন আমরা বাদ দিয়ে দিলাম, অল্প করে কিন্তু এই পুরনো মাটি নিলাম। তার সঙ্গে কি করবো আমরা নতুন কিন্তু ফ্রেশ মাটি কিন্তু আমরা নেব। দেখুন এর সঙ্গে আমরা পুরনো এই মাটিগুলো কিন্তু আমরা নতুন মাটি এর সঙ্গে কিন্তু মেশাচ্ছি।
কারণ এই মাটি মিক্সিংটা, সারটা যদি আমরা ঠিকঠাক করে যদি ভালো করে দিতে পারি তবেই কিন্তু গাছগুলো ভালো হবে। না হলে যদি পুরনো মাটিগুলো আমরা দিই সেই গাছের সেই গ্রোথটা কিন্তু থাকবে না। তো এই নিলাম। তো এই মাটিগুলো নেওয়ার পর এর সঙ্গে আমরা কী কী মেশাচ্ছি দেখুন, দেখুন একদম পুরনো, দেখুন একদম গোবর সার আছে, পুরনো গোবর সার, তো এগুলোও কিন্তু আমরা এখানে এর সঙ্গে মেশাচ্ছি। দেখুন তার সঙ্গে করছি নিয়েছি আমরা হাড়ের গুঁড়ো নিয়েছি। তো এখন থেকে যদি আমরা এই গাছগুলোকে সঠিকভাবে যদি সময় বসিয়ে দিতে পারি, ঠিক শীত পড়ার মুখে মুখে গাছগুলো আমরা কাটিং করারও সুযোগ পাবো। আর যত বেশি কাটিং করতে পারবো গাছগুলো কিন্তু তত বেশি ঝোপালো হবে, আর ঝোপালো হয়ে থাকা মানে তার ফুলটাও কিন্তু অনেক কিন্তু বেশি হবে। আচ্ছা, এইটা দেখুন নিয়ে এসেছি নিম খোল, এটা নিম খোল, একটুখানি নিম খোলটা দিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য এক চিমটে মতো একটুখানি পটাশ সার আমরা কিন্তু গাছে গোড়ায় দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আমরা কি করব, অল্প করে একটা সাফ ফাঙ্গাসাইড আমরা দিয়ে দেবো। কারণ পুরনো মাটি আছে, নতুন মাটি, এত এক বছর ধরে মাটিগুলো রয়েছে, কোনো ফাঙ্গাসজনিত কারণে যাতে গাছগুলো নষ্ট না হয়ে যায় সেই জন্য কিন্তু এই ফাঙ্গাসাইডটা কিন্তু গাছে গোড়া অল্প করে কিন্তু মাটির সঙ্গে আমরা মিশিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, এই যে গাছগুলো বসাবো আমার গাছগুলো কিন্তু নষ্ট হবে না। করার পর এটাকে ভালো করে কিন্তু এখন আমরা মিক্সিংটা করে নিচ্ছি। কারণ টবে যে কোনো গাছ বসাতে গেলে তার হচ্ছে মাটিটা মানে খার খাবার, এইটা কিন্তু সঠিকভাবে যদি আমরা দিতে পারি তবেই কিন্তু টবে গাছ কিন্তু যে কোনো গাছ বলুন ভালো কিন্তু হবে। কারণ যেহেতু অল্প মাটির মধ্যে রয়েছে তো খাবারটা সবসময় তাকে পরিমাণ মতো দিতে হবে। আচ্ছা, দেওয়া মাটিগুলো আমাদের কিন্তু রেডি হয়ে গেল। এরপরে দেখুন এই টবগুলো কিন্তু আমরা নিচ্ছি। নেওয়ার পর মাটিগুলো আগে নিচে এক খেপ মাটি নিচটাতে আমরা কিন্তু আগে দিয়ে দিলাম। ব্যাস, এইটুকু পর্যন্ত মাটি দিলাম। এরপরে পর্যন্ত আমরা গাছগুলোকে বসাবো। তো এই গাছগুলো নেওয়ার পর দেখুন এই যে পুরো পুরোনো যেসব ডাল টাল ছিল সব কিন্তু বাতিল করে দিয়েছি। অর্ধেক শেকড় দেখুন কিন্তু ছিঁড়ে দিয়ে বার করে দিয়েছি দেখুন। অতএব এই গাছগুলো যদি আমরা বসাই সে নতুন গাছের মতনই কিন্তু গাছগুলো হয়ে যাবে। তো গাছগুলো দেখুন এরকম করে চেপে চেপে কিন্তু গাছগুলোকে বসিয়ে দিই, তাহলে কিন্তু গাছটা এমনিতেই দেখবেন টব পুরো ভরে কিন্তু যাবে। দেখুন এইটা যে লম্বা মতো আছে, এইটা কী করলাম আমরা এখান থেকে দেখুন একটু ভেঙে দিলাম, ভেঙে কিন্তু এইভাবে কিন্তু বসিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এখানে এত লম্বা শেকড় রয়েছে, এখান থেকে কিন্তু এইটুকু এইটুকু ভেঙে ফেলে দিলাম। আচ্ছা, এটা হওয়ার পর এরপরে কিন্তু আমরা মাটি দিয়ে পুরো ভালো করে কিন্তু আবার ঢেকে দেবো।
দেখুন আমাদের মাটিটা দেওয়া হয়ে গেল। গাছটা দেখুন এখনই মনে হচ্ছে দেখুন কত সুন্দর ঝোপালো এখন মনে হচ্ছে গাছটা। তো এই গাছটা যখন আবার পুরো ভালো হয়ে যাবে, যখন এবারে যখন পুরো শেকড়টা ধরে যাবে, তখন কি করব, এই যে ডগগুলো দেখতে পাচ্ছেন, এই ডগগুলো, এগুলোকে সব কিন্তু প্রতিটা ডগকে কিন্তু পুনিং করে দেবো। তাহলে কী হবে, এই ছোটো থেকে এই গাছটা দেখবেন এরমভাবে ঝাড় হয়ে পুরো টব কিন্তু পুরো ভরে যাবে। দেখুন এবার এবারে এই টবটা নিলাম, এইখানে সেম প্রসেসে কিন্তু এইখানেও কিন্তু আমরা এগুলো কিন্তু বসাবো। দেখুন এই যে নিয়েছি, পুরোনোগুলো বাদ দিয়ে দিলাম, মাটি সব পুরোনো যেগুলো দেওয়ার পর এরমভাবে কিন্তু পুঁত দিলাম, পুঁতছি দেখুন। তো এইভাবে এরমভাবে গুলোকে আমরা বসিয়ে নিলাম। দেখুন একদম পুরো ছোটো করে পুরোটা বাদ দিয়ে যেগুলো আমাদের ওয়েস্টেজ আছে সেগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দিলাম। বসাবার পর এবারে কিন্তু মাটি দিয়ে আমরা কিন্তু শেকড়গুলোকে আমরা কিন্তু ঢেকে দিচ্ছি। দেখুন তাহলে এগুলো যেহেতু নতুন করে আবার রুট বেরোবে, নতুন করে গাছগুলো কিন্তু আমার নতুনই হয়ে গেল। গাছগুলো পরের বছরের গাছ যদি আমরা সংরক্ষণ রাখার পর এইভাবে যদি আমরা করে নিতে পারি, তাহলে কী হবে, গাছটা দেখুন কত সুন্দর, দেখুন এখন দিয়েছি, এখনই গাছটা কেমন ঝোপালো মতো হয়েছে। এরপরে যখন আবার পুনিংগুলো করতে শুরু করবো, দেখবেন ছোটো থেকেই গাছগুলো কিন্তু ঝোপালো হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা গাছগুলো, চন্দ্রমল্লিকা গাছ আমরা ঠিক বর্ষার মুখে মুখে যদি আমরা এগুলো করে নিতে পারি না, তাহলে কিন্তু নতুন করে যে চারা তৈরি করে কাটিং নিয়ে বসালে বসাতে হবে, সেগুলো কাটিং করতে হবে, অনেক কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, আর অত কিন্তু ঝোপালো কিন্তু হবে না। এই প্রসেসে যদি আমরা করে নিতে পারি, তাহলে আমরা পুরনো গাছ রাখার পর খুব সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু ঝোপালো হবে, আর তাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল হবে। তো এগুলো করার পর আমরা কি করব, এতে কিন্তু একটুখানি ভালো করে কিন্তু জল আমরা কিন্তু দিয়ে দিতাম। দেখুন তো জলটা আমরা কিন্তু দিয়ে দিলাম, ব্যাস এটা কিচ্ছু করার নেই, এইটা দিয়েছি। এইটা এবার আমরা সম্পূর্ণ এখন কিছু দিন দু চার দিন মতো একটুখানি আমরা ছাওয়া জায়গাতে রাখবো, তারপর একদম পুরো সম্পূর্ণ রোদে আমরা রেখে দেবো। যখন দেখবো শেকড়গুলো ধরে গেছে, তখন কিন্তু আমরা এই ডগগুলো কিন্তু পুনিং করে দেবো। তো এইভাবে আমরা আমরা বলবো যে পুরনো গাছ থাকলে, মাদার গাছ যেগুলো থাকবে সেগুলোকে এইভাবে রিপোর্টিং করুন, তাতে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন। আর একটা কথা বলি, যারা আমার এই ভিডিওটা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটুখানি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।